মালদার মানিকচকের নূরপুর এলাকায় এক তুলো তৈরির কারখানায় বিধ্বংসী আগুনে ছাই হয়ে গেল লক্ষাধিক টাকার তুলো এবং যন্ত্রপাতি। বুধবার ভোরে ঘটে যাওয়া এই ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিদিনের মতো কারখানায় তুলো তৈরির কাজ চলাকালীন হঠাৎই আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানায়। স্থানীয় বাসিন্দারা তৎপর হয়ে আগুন নেভানোর চেষ্টা করেন এবং শেষমেশ তাদের প্রচেষ্টাতেই আগুন নিয়ন্ত্রণে আসে। ওই তুলো কারখানার মালিকের দাবি, আগুনে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। মালদা থেকে উজ্জ্বল কুমার মণ্ডলের রিপোর্ট।
বারবার আগুন লেগে যায়। একটা আমাদের এখানে মানিকচকের মধ্যে একটা দমকলের খুবই এমার্জেন্সি দরকার আছে। এটা নিয়ে তিন চারবার হয়ে গেল এটা নিয়ে ফায়ারিং। এর আগে হয়েছে এক বছর, এক দেড় বছর আগে একটা হয়েছিল এরকম, এটাও সব জ্বলে পড়ে ছাই হয়ে গিয়েছিল। এই মিলটা এইরকম ছিল মিল, যে এটা একটা আমাদের অনুরোধ আছে কি একটা দমকল হয়ে যায় তো ভালো থাকবে।
আচ্ছা, আজকে কি দেখছেন?
আজকেও এখানে আগুন লেগে গেল শর্টকাট এসে মিলে, কে কেউ বলতে পারবে না এটা কে কীরকম লেগেছে।
কি কি পুরো
করতে হয় কথা।
হুম।
আমি দোকানে ছিলাম, কীভাবে ধরেছে সেটা এখনও তদন্ত হয়নি আমাদের।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, হুম।
এখন তদন্ত করব, তা বাদে আমার সঠিক বলতে পারবো।
কি তৈরি হতো এখানে? কিসের জন্য?
এখানে তুলো তৈরি হতো এরকম কাটা কাপড় থেকে।
কি দিয়ে তৈরি হতো? কাপড়। কি মনে করছেন এ কি কিভাবে এটা
মনে করছি কি কীভাবে লাগলো না লাগলো এখনও আমাদের পুরো ই হয়নি, বুঝতে পারিনি এখনও।
বুঝতে পারছেন না?
এর আগে কিছুদিন মিটিং হয়েছিল এখানে, এখান থেকে মিলটা সরানো হবে আর কিছু না হবে, এগুলো কিছু গল্প হয়েছিল, কিন্তু এখন এই ঘটনাটা ঘটলো। এখন দেখছি তদন্ত করে, তা বাদে কিছু বলতে পারবো।
আচ্ছা, কি কি?